রাম মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে ফের একবার রাম রাজত্বে প্রবেশ করেছে দেশ। এই রাম রাজত্বে সকলের মৌলিক অধিকার অক্ষুণ্ণ থাকুক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুশাসন ঘরে ঘরে পৌঁছাক, এমনটাই চান মুখ্যমন্ত্রী। এদিন দুর্গাবাড়িতে বিশেষ যজ্ঞানুষ্ঠানে উপস্থিত থেকেই অভিমত ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
অবশেষে সোমবারের সূর্যোদয় গোটা দেশ নিয়ে এলো সেই আনন্দময় বার্তা, যার কল্পনা শুরু হয়েছিল আজ থেকে পাঁচশো বছর আগে। একই সময়ে স্বপ্ন দেখার পাশাপাশি শুরু হয়েছিল এক আন্দোলন, রাম মন্দির চাই। এই রাম মন্দিরেই সোমবার শুভ উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ধরে হবে। এই ঐতিহাসিক মুহূর্তটি আনন্দঘন ও পবিত্র করে রাখতে দেশের প্রতিটি দেবালয়ে এদিন সকাল থেকে শুরু হয়েছে বিশেষ পূজাপাঠ ও যজ্ঞানুষ্ঠান। রাজধানীর দুর্গাবাড়িতেও এদিন এক বিশেষ যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়। এই যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। যজ্ঞানুষ্ঠান সেরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, সোমবার থেকে দেশে দ্বিতীয় পর্যায়ে রাম রাজত্বের প্রবেশ করেছে। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশ রামময়। সুশাসনই রাম রাজত্বের প্রধান লক্ষ্য ছিল। অনুরূপভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গোটা দেশে সুশাসন প্রক্রিয়া জারি রেখেছেন। এই ঐতিহাসিক দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচলিত সুশাসন প্রতিটি ঘরে ঘরে পৌঁছক, মানুষের মৌলিক অধিকার অক্ষুণ্ণ থাকুক, এমনটাই চান তিনি। এদিন রাজ্যবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাম মন্দির উদ্বোধনের জন্য অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। একই সাথে রাজ্যবাসীকেও অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
अभी और ये प्रार्थना की कि राम राजत्व में जो होता था, इस तरह माननीय प्रधानमंत्री जी जो सोच है, उस सोच पर त्रिपुरा भी हम लोग इस तरह चलाएंगे। और रामचंद्र जी से प्रार्थना की है, त्रिपुरा में जाति जनजाति दोनों मिलके हम लोग एक त्रिपुरा श्रेष्ठ त्रिपुरा, एक भारत श्रेष्ठ भारत।
Bureau report, Focus Tripura.